মঙ্গলবার রাতে বিশালগড় মহকুমার প্রভুরাম গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায় চাঞ্চল্যকর ঘটনা ঘটে। শেখর আচার্য নামে এক ব্যক্তি নিজের ঘরেই টিভি দেখার সময় হঠাৎ দুষ্কৃতিকারীরা ঘরে ঢুকে তার মুখে কাপড় বেঁধে তাকে খুনের চেষ্টা করে। চিৎকার শুনে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্ত যুবক পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশালগড় মহকুমায় দিন দিন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে চলায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ বাড়ছে।
আমি নয়টার সময় বইয়ে বইয়ে টিভি দেখতেছি ঘরের ভিতরে।
আচ্ছা,
হঠাৎ করে একটা ছেলে ঢুকছে, ঢুকতেছে আমার ধাক্কা দিয়ে খাটের ভিতরে ফলাই দিচ্ছে। ফলাই দিয়েছে, গামছা গামছা দিয়েছে, আমার মুখ বাইন্দা লইতে লিখে এর সাথে আমার হাতাহাতি হয়েছে।
কোন জায়গা এটা?
এটা রতননগর।
কি মনে হইতেছে আপনার?
কি শত্রুতামূলক।
থানাতে জানাইছেন?
হ্যাঁ, এটা পুলিশ এসেছে এখন।
কি কইছে?
এই তো তারা দেখবো কি করা
কত নম্বর ওয়ার্ড এটা?
যায়। পাঁচ নম্বর।
এখন কি চাইতেছেন আপনি?
এই তো হ্যাঁ, যাতে ধরা পড়ে কে লোকটা জানার লাগে।